√3 - 2 এবং এর অনুবন্ধী করণীর যোগফল নির্ণয় করো। অনুবন্ধী করণীটা কি? যদি আমার এরকম থাকে √a plus b, এর অনুবন্ধী করণী কি হবে? অনুবন্ধী করণী সর্বদা কি হয়, যে করণীটা থাকে তার সংখ্যাগুলোর কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন শুধু হয় রুটের আগে যে চিহ্নটা আছে। অর্থাৎ এখানে রুট আছে কত, রুটের মধ্যে এ আছে, তার আগে কোনো চিহ্ন নেই মানে মাইনাস প্লাস চিহ্ন আছে, তাহলে অনুবন্ধী করণী হবে মাইনাস রুট এ প্লাস বি। অনুরূপভাবে তাহলে এখানে আছে √3 - 2, এর অনুবন্ধী করণী কী হবে? এর অনুবন্ধী করণী হবে মাইনাস √3 - 2। অতএব এদের যোগফলটা কী হবে? √3 - 2 minus √3 - 2, minus √3 plus √3 কেটে গেল, -4 হবে অ্যান্সার।